হ্যালো, আসসালামু আলাইকুম আমার প্রিয় বাংলাদেশি, আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই মুহূর্তে স্যান্ডবক্স প্রসেসিং এর মাধ্যমে যারা সিঙ্গাপুর আসতে যাচ্ছেন তারা বেশ অনেক দুশ্চিন্তায় আছেন, তাই না? তো আজকে আমি মূলত স্যান্ডবক্সের একটু আপডেট নিয়ে কথা বলতে চাচ্ছি। তো আশা করতেছি আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের দুশ্চিন্তা কিছুটা হলেও কমবে ইনশাআল্লাহ। তো পুরো ভিডিওটা অবশ্যই ধৈর্য নিয়ে দেখতে থাকুন। সিঙ্গাপুর থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ নুরুজ্জামান, আপনারা দেখছেন NVision BD। দেখেন প্রিয় ভাইয়েরা আমার, সিঙ্গাপুরের BCA, I mean building construction authority, তারা কিন্তু এখনো নতুন করে কোনো প্রজ্ঞাপন বা নোটিশ জারি করে নাই যে এটা কোনো আপডেট তারা দিবে কিনা, বা এটার প্রসেসিং যেভাবে চলতেছে এইভাবে হবে কিনা, বা আরো কোনো নতুন কোনো সংযোজন বা বিয়োজন আছে কিনা, এরকম কোনো আপডেট তারা দেয় নাই। তবে আমি যেই আপডেটগুলো নিয়ে কথা বলতে চাচ্ছি এগুলো হচ্ছে আমার একান্ত ব্যক্তিগত সংগ্রহীত তথ্য, যেগুলো আমি আমার বিশ্বস্ত কিছু মাধ্যম আছে বা বাংলাদেশে যে ব্রাক তাদের ওয়েবসাইট বা ব্রাকের যেই প্রবাস বন্ধুর যেই প্রোগ্রামটা আছে তাদের সাথে টুকটাক যোগাযোগ করার চেষ্টা করছি, এবং যারা নতুন এই স্যান্ডবক্সের মাধ্যমে আসছে সিঙ্গাপুর রিসেন্টলি তাদের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলার চেষ্টা করছি। তো এই আমার ব্যক্তিগত অনুসন্ধান থেকে আমি যতদূর বুঝছি বা যা বর্তমানে হইতেছে আপনাদের চেষ্টা করব এই বিষয়গুলাই জানিয়ে দেওয়ার। দেখেন, স্যান্ডবক্স সম্পর্কিত আমার যে প্রথম ভিডিওটা আমি পাবলিশ করি, ওই ভিডিওতে আমি একটু বলছিলাম যে স্যান্ডবক্স প্রসেসিংটা অনেকটা দক্ষিণ কোরিয়ার প্রসেসিং এর মতো। দক্ষিণ কোরিয়া বাংলাদেশে যেভাবে ডিমান্ড দেয়, ওই ডিমান্ডের ভিত্তিতে বোয়েসেল কিন্তু লোক পাঠায়। বোয়েসেল কিন্তু অগ্রিম লোক পাঠাতে পারে না, ব্যক্তিগত উদ্যোগে পাঠাতে পারে না। তো কোম্পানি যখন ডিমান্ড দেয় তখনই কিন্তু তারা লোকগুলা পাঠায়। সেম কিন্তু সিঙ্গাপুরের যে স্যান্ডবক্স প্রসেসিংটা অনেকটা ওইরকমই বলতে পারে, 90% সেম। সিঙ্গাপুরের বিসিএ স্যান্ডবক্স কার্যক্রমটা এই জন্য নিয়ে আসছে, এটা মূলত কোম্পানির ডিমান্ডের উপর ভিত্তি করেই কিন্তু প্রসেসিংটা হবে। সারা বছর ব্যাপী কোম্পানি কি পরিমাণ ডিমান্ড বিসিএ কে দিবে, ওই পরিমাণ ডিমান্ডের ভিত্তিতে কিন্তু বাংলাদেশ থেকে বিসিএ লোক আনার জন্য অনুমোদন দিবে। এর বাইরে কিন্তু একটা লোক আসতে পারবে না। বাংলাদেশে কোনো এজেন্সি বা ব্রাক যদি চায় যে তারা ইচ্ছে মতো লোক পাঠাবে এই প্রসেসিং এ, এটা কোনোদিন সম্ভব না। সিঙ্গাপুরে একটা কোম্পানি যখন ওয়ার্কার চাইবে যে আমার 10 জন ওয়ার্কার দরকার এই প্রসেসিং এর সিস্টেমে, তখন বাংলাদেশে ব্রাক এই 10 জনকে তারা পাঠাতে পারবে। এখন মূল সমস্যাটা হচ্ছে যেটা আপনাদেরকে আমি একটু শেয়ার করি, আপনারা যারা স্যান্ডবক্সের পিছনে সময় দিচ্ছেন বা ঘুরতেছেন বা অলরেডি যারা ট্রেনিং করে বসে আছেন, তারা একটু খোঁজ নিলে জানতে পারবেন যে মূল যে বিষয়টা, সমস্যাটা হচ্ছে সিঙ্গাপুর বিসিএ কিন্তু বলে নাই যে এত পরিমাণ লোক তারা নিয়ে আসবে, যেহেতু এটা কোঠা ভিত্তিক না, এটা ডিমান্ড ভিত্তিক। যেখানে সিঙ্গাপুরে বিসিএ এখন পর্যন্ত তারা বলে নাই যে আমার 100 জন লোক লাগবে, বা কোম্পানি বলে নাই যে আমার 100 জন লোক লাগবে, কিন্তু বাংলাদেশের এজেন্সিগুলা বা বাংলাদেশের ব্রাক তারা অলরেডি হাজার হাজার লোক ভর্তি করে রাখছে বা ট্রেনিং করায় রাখছে।
তো মূল সমস্যাটা হচ্ছে এখানে। দেখেন, এটা কিন্তু অগ্রিম ভর্তি হওয়ার মতো কোনো বিষয় না বা অগ্রিম ট্রেনিং দিয়ে রাখার মতো কোনো বিষয় না। আপনি যদি সিঙ্গাপুরের বিসিএ ওয়েবসাইটে যান বা Singapore মিনিস্ট্রি অফ ম্যান পাওয়ারের যে রেগুলেশন আছে, ওরা কিন্তু স্পষ্টভাবে বলে দিচ্ছে যে কোম্পানি যখন বলবে বিসিএ কে, বিসিএ বাংলাদেশকে রিক্রুটিং এজেন্সিকে বলবে, তারা ওই সময় 2-3 সপ্তাহের মধ্যে ট্রেনিং করায়া, প্রিপেয়ার করায়া লোকগুলা পাঠাবে। এর আগে কিন্তু লোক ট্রেনিং এর বা ভর্তি হওয়ার কোনো বিষয় এখানে নাই। সিঙ্গাপুরের পক্ষ থেকে এটা কিন্তু খুবই স্পষ্ট। কিন্তু মূল যে সমস্যাটা কিন্তু বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলো এবং ব্র্যাকের, তারা কি করতেছে, আমি যেটা জানছি এই মুহূর্তে মোটামুটি বেশ লাখ লাখ লোক অলরেডি এটার পিছনে টাকা দিয়ে দিছে বা ভর্তি হয়ে আছে, অনেকে ট্রেনিং করে 3-4 মাস ধরে বসে আছে। এটা তো ভাই হবে না এইভাবে। সিঙ্গাপুর বাংলাদেশের এজেন্সিগুলো তখনই আপনাকে পাঠাতে পারবে যখন সিঙ্গাপুর থেকে কোনো একটা কোম্পানি আপনাকে চাইবে। এখন আপনি বাংলাদেশে ট্রেনিং নিয়ে যদি 1 বছরও বসে থাকেন লাভ নাই, যে পর্যন্ত না ডিমান্ডগুলো আসতেছে। তো আপনারা তো জানেন ইদানিং দক্ষিণ কোরিয়ার ব্যাপারটাও সেম, যেখানে লোক লাগবে দক্ষিণ কোরিয়ার 5,000, এখানে বর্তমানে আছে 20,000। তো এই লোকগুলা, বাকি লোকগুলা কি হবে ভাই? সেম আপনাদের ব্যাপারটাও কিন্তু এরকমই। বাস্তবতা ভাই আপনারা জানি না আমার এই কথাগুলো মানবেন কিনা, বাস্তবতা কিন্তু ঠিক তাই। আপনারা বছরের পর বছর এটা পিছনে সময় দিলে কোনো লাভ নাই ভাই, যতক্ষণ না পর্যন্ত অর্ডারটা আসতেছে। তো স্যান্ডবক্স কিন্তু মূলত সহজ সিস্টেম, যদি সহজভাবে রাখতো, কিন্তু আমাদের বাংলাদেশের প্রেক্ষাপট কিন্তু কঠিন হয়ে গেছে। আপনারা খোঁজ নিলে একটু দেখতে পারবেন যে বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিগুলা মোটামুটি লাখের উপরে মানুষ অলরেডি তারা ভর্তি করায় রাখছে এই স্যান্ডবক্সের জন্য। লাভ কি ভাই? এই স্যান্ডবক্সে যদি আপনি ভর্তি হইয়া ট্রেনিং নিয়ে বসে থাকেন কোনো লাভ নাই তো। এখন সিঙ্গাপুরে কোনো একটা কোম্পানি যদি 50 জন ওয়ার্কার চায়, সেই 50 জন ওয়ার্কার কিন্তু ব্র্যাকের কাছে চাইবে। ব্র্যাক কিন্তু মানে তাদের কাছে যেই বড় বড় রিক্রুটিং এজেন্সিগুলো যে চুক্তি আছে, তারা কিন্তু একটা এজেন্সিকে দিবে না, হয়তো বা 4-5টা এজেন্সিকে তারা ভাগ করে দিবে। এখন আপনারা বুঝতেই পারতেছেন, আপনি যে ট্রেনিং সেন্টারে ভর্তি হয়ে রয়েছেন, এই ট্রেনিং সেন্টারে ধরেন 500 লোক ভর্তি হয়ে রয়েছে স্যান্ডবক্সের নামে। এখন আপনার ট্রেনিং সেন্টার হয়তো বা পাইছে 20টা কোঠা, তো আপনার ট্রেনিং সেন্টার কি ওই 500 জনের কাছ থেকে 100 জনকে পাঠাতে পারবে? কখনোই পাঠাতে পারবে না। 50 জনকে পাঠাতে পারবে না ভাই, ওই 20 জনকে কিন্তু পাঠাতে পারবে। এখন স্যান্ডবক্সের মাধ্যমে লোক কিন্তু আসতেছে, রিসেন্টলি আসতেছে, কিন্তু এটা খুবই অল্প পরিমাণে, যেটা আপনারা দেখতেছেন না, কারণ ওই যে অ্যাভেলেবেল আসতেছে না। হয়তো বা যদি প্রতিটা সেন্টার থেকে 100 জন 200 জন করে আসতো, হয়তো বা আপনারা জানতে পারতেন বা চোখে পড়তো। এখন বিষয়টা চোখে পড়তেছে না, এই জন্যই 5 জন 10 জন এইভাবে আসতেছে। এবং এটা ভাই কিছুই না, যেখানে লাখ লাখ লোক ভর্তি হয়ে রয়েছে, ট্রেনিং পাশ করে বসে রয়েছে, সেখানে তো এই প্রতি মাসে 20 জন 30 জন, এটা কোনো বিষয়ই না। রিসেন্টলি একটা বাই স্যান্ডবক্সের মাধ্যমে সিঙ্গাপুর আসছে, তার সাথে আমার কথা হয়েছে, তার সেন্টারে সে ঢাকা থেকে আসছে, তার সেন্টারে অনেক লোক ভর্তি হয়ে রয়েছে। এখন সে যেটা বলল যে তারা জানেই না যে অনেক ট্রেনিং সেন্টারে এভাবে হাজার হাজার লোক ভর্তি হয়ে রয়েছে।
তার ট্রেনিং সেন্টার থেকে মাত্র 5 জন লোক আসছে, কিন্তু লোক আছে অনেক। এখন তাদের ট্রেনিং সেন্টার কিন্তু বলতেছে আবার যে আমরা লোক পাঠাইতেছি, হ্যাঁ লোক নিবে, এই তো সামনে মাসের থেকে শুরু হয়ে যাবে। দেখেন এটা ভাই কোনোদিনই সম্ভব না, এইভাবে লোক কোনো ট্রেনিং সেন্টার পাঠাতে পারবে না যদি না কোম্পানি ডিমান্ড দেয়। এখন আপনারাই বলেন যে কোম্পানি কখন ডিমান্ড দিবে, অদৌ কি কোম্পানি অ্যাভেলেবেল ডিমান্ড দিবে কিনা এই সিস্টেমে, এটা একান্ত নির্ভর করে সিঙ্গাপুরের যে কোম্পানিগুলো বস আছে তাদের উপর। তাদের কাছে যখন মর্জি হবে যে না আমার এখন আমি এই সিস্টেমে লোক আনবো 50 জন 100 জন, তখন হ্যাঁ বাংলাদেশে অনেক লোক আসতে পারবে। আর যদি আগামী এক বছরের মধ্যে 100 জন লোকেরও কোনো ডিমান্ড না পায় বাংলাদেশে ব্রাক বা রিক্রুটিং এজেন্সিগুলা, তাহলে তারা পাঠাতে পারবে না। ভেরি ক্লিয়ার কাট কথা ভাই। তো বর্তমানে আপডেট যদি আপনারা জানতে চান, আপডেট এইটুকুই ভাই যে হ্যাঁ লোক আসতেছে, আপনিও আসতে পারবেন যদি আপনার রিজিকে থাকে, হ্যাঁ আপনি আসতে পারবেন, কিন্তু ওই সময়টা হওয়া লাগবে বা ওই ডিমান্ডটা হওয়া লাগবে। এখন সম্ভাবনা কতটুকু আপনাদের আসার, এটা আপনারা আশা করতেছি বুঝে গেছেন আমার কথায় যে সম্ভাবনা খুবই কম, কারণ ডিমান্ড কম। তো ওই ডিমান্ড অনুযায়ী আপনার সিরিয়াল আসবে কখন, এই সময়টা কি খুব তাড়াতাড়ি হবে না সময় বেশি লাগবে, এটার সম্ভাবনা আপনারা ক্যালকুলেট করে নিয়েন ভাই। এটা আমি বলতে চাই না বা এটা আমার বলা উচিত হবে না। আমার কথাগুলো যদি আপনারা ক্লিয়ারলি এতক্ষণ বুঝে থাকেন তাহলে আপনারা বুঝে যাওয়ার কথা যে কি পরিমাণ লোক আসতে পারবে ইন ফিউচারে। এখন আপনারা যারা বাংলাদেশে বর্তমানে লেখাপড়া করতেছেন অথবা অন্য একটা জব অলরেডি করতেছেন, হ্যাঁ তারা রিল্যাক্সে ওয়েট করতে পারেন যে ওকে জমা দিয়ে রাখছি, যদি ডিমান্ড আসে তাহলে আমি যেতে পারবো ইনশাল্লাহ। আর যদি আমাকে বলেন যে ভাই আমি সব ছেড়ে, লেখাপড়া ছেড়ে বা আমার জব ছেড়ে বা আমি অন্য কোনো জবের চেষ্টা না করে আমি শুধু এই স্যান্ডবক্স প্রসেসিং এ চেষ্টা করতে চাই, তাহলে আমি মনে করব এটা অনেকটা রিস্ক এবং বোকামি হয়ে যাবে, কারণ এটা অনেক সময় সাপেক্ষ। এবং হ্যাঁ এমনও হতে পারে যে 5-6 মাস পরে সিঙ্গাপুরের যদি চাহিদা বাড়ে, কর্মক্ষেত্রে যদি ওয়ার্কারের বেশি প্রয়োজন হয়, তখন যদি কোম্পানিগুলো আগ্রহী হয় যে না আমরা এই প্রসেসিং এ নিয়ে আসবো, হ্যাঁ তাহলে আপনি অহরহ আসতে পারবেন, সেক্ষেত্রে সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু এটা ভাই কেউই বলতে পারবে না 100%, কোনো এজেন্সি বলতে পারবে না, সিঙ্গাপুরের গভর্নমেন্টও বলতে পারবে না, বাংলাদেশ থেকে কেউ বলতে পারবে না। এটা নির্ভর করবে সমস্তটাই আপনার পর্যালোচনার উপর। আপনি বর্তমান সিচুয়েশনটা একটু দেখেন, বুঝেন, একটা ভালো সিদ্ধান্ত নেন ভাই। এখন ভাই লোক এটার মাধ্যমে আসতে পারবে, সারা বছরই লোক আসবে, টুকটাক 5 জন 10 জন করে আসবে এবং এটা কন্টিনিউ আসতে থাকবে যতক্ষণ না পর্যন্ত বিসিএ এটা বন্ধ করে দেয়। আমি ইনশাল্লাহ যদি বিসিএ কোনো নোটিশ দেয় বা এটা তারা কন্টিনিউ করবে কিনা বা এটা কোনো যদি নতুন আপডেট ভার্সন নিয়ে আসে, অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। কিন্তু এর আগ পর্যন্ত যদি এইভাবে যদি চলতে থাকে তাহলে আপনারা নিশ্চিত ধরে নেন যে এটা ডিমান্ড ভিত্তিক চলবে। সিঙ্গাপুর থেকে ডিমান্ড দিবে, ওই ভিত্তিক লোক আসবে, এখানে কমানো বাড়ানোর কারো কোনো শক্তি নাই ভাই। সো আপনারা বুঝে শুনে আগানোর চেষ্টা করেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন।